আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আবারও কিছু আপডেট নিয়ে, কুয়েতের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কুয়েতের ম্যান পাওয়ারের যিনি দায়িত্বে আছেন তিনি হচ্ছে ফাহাদ আল মুরাদ। তো তিনি কুয়েতে আশ্রয়স্থল তৈরি করতেছেন, মানে যেটাকে শেল্টার বলে। তো এই শেল্টারে কাজ হবে হচ্ছে যারা কুয়েতে আসবেন, যেই আসুক বা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, যারা কোম্পানিতে আসবে বা খাদেম বিষয়ে যে কোনো বিষয়ে আসুক, তাদের যদি কফিলের সাথে, হ্যাঁ, খাদেমের যদি কফিলের সাথে অথবা কোম্পানির লোকের সাথে যদি শ্রমিকের কোনো রকম ঝামেলা হয়, যেমন বেতন নিয়ে, তারপর হচ্ছে কি পাসপোর্ট নিয়ে আটকায় নিয়ে রাখে, মানে যে কোনো যদি কোনো সমস্যা হয়, তখন যদি তারা বিরোধে যায় অথবা মামলায় যায়, তখন কিন্তু তাদের একটা থাকার জায়গা প্রয়োজন আছে। তো সেই কারণে ফাহাদ আল মুরাদ তিনি একটি শেল্টার তৈরি করতেছেন এবং সেখানে শ্রমিকরা থাকতে পারবেন। এখন কতদিন থাকতে পারবেন? যতদিন না এই সমস্যার একটা সমাধান হবে, ঠিক আছে? হয়তো তা সেই কোম্পানির নামে আপনি মামলা করবেন অথবা কফিলের নামে মামলা করবেন, ঠিক আছে? তো এইটার যতদিন না সমাধান হবে ততদিন সেই আশ্রয়স্থলে, সেই শেল্টারে থাকা যাবে। তো আমি মনে করি যে এটা খুব সুন্দর একটা উদ্যোগ। ধন্যবাদ ফাহাদ আল মুরাদকে। এবং আরও হচ্ছে আপনাদেরকে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে যারা ফরওয়ানিয়াতে থাকেন, ফরওয়ানিয়াতে কিন্তু এখন হচ্ছে বলদিয়ারা গাড়ি উঠায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাকে গাড়ি উচ্ছেদ বলে। যাদের পুরনো জীর্ণ শীর্ণ, মানে যেই গাড়িগুলো অনেক দিন ধরে পার্কিংয়ে ফেলে রাখছেন, ব্যবহার করেন না, ঠিক করেন না, ঠিক আছে, এই ধরনের গাড়িগুলো কিন্তু বলদিয়ারা উঠায় নিয়ে যাচ্ছে। এই পর্যন্ত 70টা গাড়ি উঠায় নিয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে আরও একটি বিষয় জানায় রাখি, সেটা হচ্ছে ধরেন আপনার নামে একটা গাড়ি আছে, ঠিক আছে, অথবা আপনি সনবিশাল লোক, আপনার কোনো বন্ধু খাদেম, তাকে আপনি গাড়ি চালাতে দিয়েছেন, খাদেম সাইক। তো আপনার নামে গাড়ি, কিন্তু গাড়িটা সে চালায়। তো এখন অনেক দিন হয়ে গেছে, আপনি কিন্তু আর খোঁজ খবর নেন না, ঠিক আছে? কিন্তু আপনার সেই বন্ধু যিনি খাদেম সাইক, সে কী করছে, গাড়িটা সিকরাপে বেচে দিয়ে গেছে। মানে দেখা যায় না অনেক সময় পুরানা গাড়ি সে চালাতে চালাতে আর বিক্রি করতে পারে নাই, তখন কি করছে, সিকরাপে বেচে দিয়ে গেছে। তো এইটা কিন্তু আপনি জানেন না, ঠিক আছে? আপনি যে শন, আপনার নামে যে গাড়িটা আপনার বন্ধু চালায়, তো আপনি কিন্তু জানেন না। এখন গাড়িটা যে সিকরাপে বেচে দিয়ে গেল, ওই যে একটা কাগজ থাকে, ওই কাগজটা কিন্তু আবার মোড়ে আসে জমা দিয়ে এটা ক্যান্সেল করে দিতে হয় যে এই গাড়িটা সিকরাপে বেচে দেওয়া হয়েছে, পেপারটা জমা দিয়ে ক্যান্সেল করে দিতে হয়, ঠিক আছে? কিন্তু এইটা যদি না করা হয় তাহলে কিন্তু আপনার নামে মুকালাফা আসবে এবং আপনার কিন্তু সফর মামনু হয়ে যাবে। হ্যাঁ, মানে যিনি শন, যিনি যার নামে গাড়িটা আছে, কারণ যে খাদেম সাইক সে তো তার নামে তো আর গাড়ি নাই, সে আপনি তাকে সাহায্য করছিলেন, সে গাড়ি চালাইছে, সিকরাপে বেচে দিয়ে চলে গেছে, ব্যাস। কিন্তু পরবর্তীতে আপনার নামে ফাইন আসবে একটা। কেন ফাইন আসবে? কারণ কুয়েত সরকার দেখতেছে আপনার গাড়িটা 2-3 বছর বা 5 বছর ধরে এটা কোনো রেজিস্ট্রেশনই করা হচ্ছে না, ঠিক আছে? এরকম লং টাইম হয়ে গেলে আপনার নামে একটা ফাইন আসবে এবং আপনার সফর মামনু হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব জটিল একটা সমস্যা।
আর হচ্ছে সফর মামনু অফিসটা আমি আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে সুক ওয়াতিয়া, ওয়াতানিয়া না, সুক ওয়াতিয়া, এটা হচ্ছে ওইদিকেই মালিয়ার পিছনে, ঠিক আছে? মালিয়ার যে বাস স্ট্যান্ডটা আছে এইটার পিছন সাইডে যে একটা মার্কেট আছে, হ্যাঁ, ওখানে অনেকগুলো গোল্ডের দোকান আছে, ওটা হচ্ছে সুক ওয়াতিয়া, ঠিক আছে? ওইটার আপনার দোতলায় গেলে আপনারা হচ্ছে এই সফর মামনুর অফিসটা পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু ওইখানকার অবস্থাও খুব একটা ভালো না। ওখানে কুয়েতিরা প্রচণ্ড ব্যস্ত থাকে, তারা সময় দিতে চায় না কাউকে এবং সবসময় খালি তাল বখরা বাদেন বাদেন এরকম করে মানুষের কাজগুলো স্লো করে, মানুষের কাজগুলো দ্রুত করতে চায় না। তো আশা করি যে আজকের এই আপডেটগুলো আপনাদের ভালো লেগেছে। এবং হ্যাঁ, আরও একটা বিষয় বলে রাখি, এটা অনেক পুরনো নিউজ, আমি বলতে ভুলে গিয়েছিলাম হয়তো, সেটা এখন কিন্তু আর লামানা নাই। বাংলাদেশের জন্য যে লামানা লাগতো ভিসা বের করার জন্য, এই লামানা সিস্টেমটা উঠায় নিছে। এখন কিন্তু বাংলাদেশিরা খাদেম হোক, শরণ ভিসা হোক, মানে বিন্দাস ইচ্ছা মতো আসতে পারবে, ঠিক আছে? তো আশা করি আজকের ইনফরমেশনগুলো অবশ্যই আপনাদের কাজে দিবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।